হাসরের ময়দানে কোন মা বাবার বিরুদ্ধে সন্তানেরা মামলা দায়ের করবে যে আল্লাহ তুমি আমার মা বাবাকে জাহান্নামে দাও, তুমি আমার মা বাবাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও, কারণ তারা আমাদেরকে মিসগাইড করেছে, তারা আমাদেরকে তোমার পথে, কোরআনের পথে, ইসলামের পথে আনতে পারে নাই। এই যে বদদোয়াগুলি করবে প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে সেদিন অবজেকশন জানাবে, আল্লাহ তাআলার কাছে রিকোয়েস্ট জানাবে যে রব্বুল আলামিন প্লিজ অ্যাকসেপ্ট our request, আমাদের রিকোয়েস্ট আপনি একটু কবুল করে নিন। কোন মা বাবা? ওই মা বাবার কথা আল্লাহ বলেছে যারা কোরআনে শিক্ষা দিতে পারে না, ইসলামের পথে রাখতে পারে না, সন্তানদেরকে দিনের পথে আনার চেষ্টা করে নাই। আপনারা এই কথা শোনার পরে অনেকে মনে মনে ভাবতেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তাদের স্ত্রীদেরকে, সন্তানদেরকে দিনের পথে, আল্লাহ তাআলার পথে আনতে পারে নাই, তাহলে তারাও তো ধরা খাবে। না না, তাদের চেষ্টার কোনো কমতি ছিল না, সর্বোচ্চ চেষ্টা করার পরেও তারা পারে নাই। আপনারা যদি চেষ্টা করতে করতে সব কিছু দিয়ে চেষ্টা করেন, তারপরও লাইনে যদি আনতে না পারেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ধরবেন না এবং আপনার বিরুদ্ধে আপনার সন্তান মামলা দায়ের করতে পারবে না। আর যদি আপনার চেষ্টা না থাকে, আপনার যদি সন্তানদের নিয়ে ইসলামের পথে প্ল্যান না থাকে, তাহলে মনে রাখবেন আপনার সন্তান দাঁড়িয়ে গিয়ে আল্লাহ তাআলার কাছে কি বলবে? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়া ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বুল আলামিন, আমার মা বাবা, আমার গার্ডিয়ানস, আমার নেতা, এরা আমাদেরকে তোমার পথ থেকে সরিয়ে, ইসলামের পথ থেকে সরিয়ে অন্য পথে পরিচালিত করেছিল। রব্বুল আলামিন, এদের বিরুদ্ধে মামলা দিয়ে দিলাম, তুমি আমাদের রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নাও। আল্লাহ তাআলা বলে, আর কি বলতে চাও? তারা বলবে রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আল্লাহ গো, তাদের যে আযাবগুলি দিবে, তাদের আযাবগুলিকে তুমি ডাবল বানিয়ে দিবে। আল্লাহ তাআলা তখন ঘোষণা দিবেন, তাদেরকে শুনিয়ে দিবেন, আমার বান্দারা শুনো, your request is accepted বান্দা, তোমাদের দরখাস্তগুলি, মামলাগুলি আমি আল্লাহ অ্যাপ্রুভ করে ফেলেছি। মামলাগুলি আল্লাহ তাআলা নিয়ে নেবেন, আযাবকে ডাবল করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, মনে রাখবেন, প্রিয় প্যারেন্টস, প্রিয় গার্ডিয়ানস, আপনারা সন্তানদেরকে কিভাবে পরিচালিত করছেন, আপনারা কিভাবে আপনার অধীনস্থ যারা ছোট ভাই, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার ভাই, এদেরকে কিভাবে চালাচ্ছেন আপনি? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ইমাম ছাড়া, অভিভাবক ছাড়া, নেতা ছাড়া, গার্ডিয়ান ছাড়া কেউ দাঁড়াবে না। প্রত্যেককে ডাকা হবে, তোমার অভিভাবক কই? আনো, তাকে আনো, কথা বলছি, তার সঙ্গেও কথা বলবো। আপনাকে ডাক দেওয়া হবে। আপনি দায়িত্ব পালন করছেন, একটু ভেবেচিন্তে করবেন, আপনি কোন দিকে নিচ্ছেন, কি করছেন, বোঝার দরকার আছে। এই জন্য বলছি, আপনারা সন্তান বা আপনার অধীনস্থ যারা আছে এদেরকে কিভাবে চালাবেন জেনে বুঝে চালান, অন্যথা আল্লাহ তাআলা ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অধীনস্থ যারা আছে তাদেরকে সুন্দরভাবে ইসলামের পথে যেন।